الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। 2023 ও 24 ইংরেজির আল_আমিন ধলছড়া হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক জলসায় 6 জন ফারিগিন ছাত্রদেরকে দস্তারে ফজিলত দেওয়া হইতেছে। তাহাদের নাম ও ঠিকানা নিম্নরূপ। 1 নম্বর হাফিজ তৌহিদুল ইসলাম, পিতা কমরুল ইসলাম চৌধুরী, গ্রাম বনমালী, পোস্ট অফিস করিমগঞ্জ, থানা করিমগঞ্জ, জেলা করিমগঞ্জ।
করে দিব, করে দিব।
2 নম্বর হাফিজ মাহমুদ হুসাইন, পিতা আব্দুল রশিদ, গ্রাম দুগড়া, পোস্ট অফিস কানাইবাজার, থানা পাথারকান্দি, জেলা করিমগঞ্জ। 3 নম্বর হাফিজ আব্দুল জব্বার, পিতা নজির আলী, গ্রাম হিদিম, পোস্ট অফিস দাসগ্রাম, থানা নিলামবাজার, জেলা করিমগঞ্জ। 4 নম্বর হাফিজ 1 নম্বর হাফিজ তৌহিদুল ইসলাম, তাহলে আজকে দস্তারে ফজিলত দান করতা আমাদের প্রধান অতিথি হযরত মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম।
ঘুরে লাইছেন রাস্তা। হুজুর
2 নম্বর হাফিজ মাহমুদ হুসাইন, পিতা আব্দুল রশিদ, গ্রাম দুগড়া, পোস্ট অফিস কানাইবাজার, থানা পাথারকান্দি, জেলা করিমগঞ্জ।
করিয়া দাও।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
জি, আপনার এক সাইডে দিন, এক সাইডে যান গিয়ে, এক সাইডে।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। 3 নম্বর হাফিজ আব্দুল জব্বার, পিতা নবীর আলী, গ্রাম হিজিম, পোস্ট অফিস দাসগ্রাম, থানা নিলামবাজার, জেলা করিমগঞ্জ।
আপনার এক সাইড।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। 4 নম্বর হাফিজ হুসাইন মোহাম্মদ জাকির, পিতা মাস্টার আবু বকর, গ্রাম লামারগাঁও, পোস্ট অফিস আসলকান্দি, থানা পাথারকান্দি, জেলা করিমগঞ্জ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। 5 নম্বর হাফিজ নূর মোহাম্মদ শাকির, পিতা মাস্টার আবু বকর শাকির, লামারগাঁও, পোস্ট অফিস আসলকান্দি, থানা পাথারকান্দি, জেলা করিমগঞ্জ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা হাফিজ নূর মোহাম্মদ শাকির।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। 6 নম্বর হাফিজ খয়রুল ইসলাম, 6 নম্বর হাফিজ খয়রুল ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল সবুর, পিতা মোহাম্মদ সবুর উদ্দিন, গ্রাম মাদরকান্দি, পোস্ট অফিস আসলকান্দি, থানা পাথারকান্দি, জেলা করিমগঞ্জ।
দুরূদ পড়ো না।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। এখন ওই যে ওই ফারিগিন ছাত্রদেরকে মাদরকান্দি নিবাসী মোহাম্মদ বাহারুদ্দিন সাহেবের পক্ষ হইতে 6টি।